বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের পর দীপাবলি এবং ভাইফোঁটা ঘরে ঘরে পালিত হবার পর এবার দুয়ারে যে উৎসব সবাইকে কড়া নাড়ছে সেই উৎসবের নাম ছট পুজো উৎসব। এই উৎসব এখন শুধু বিহারি সম্প্রদায়ের মানুষেরাই পালন করে থাকে না, বর্তমানে প্রচুর পরিমাণে বাংলা ভাষাভাষী মানুষও ছট মাইয়ার পুজো করে থাকে অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনির শ্রীমতী নদী সহ বিভিন্ন পুকুরের পাড়ে প্রচুর সংখ্যক মানুষ পুজো উপলক্ষে নদীর ঘাটে অথবা বিভিন্ন পুকুরের পাড়ে এই পুজোর আয়োজন করে থাকে। স্বাভাবিকভাবেই এই পুজো করবার জন্য প্রচুর মানুষের ভিড় যেমন হয়ে থাকে, ঠিক একই রকমভাবে এই পুজোকে প্রত্যক্ষ করবার জন্য প্রচুর মানুষ নদীর পাড়ে অথবা পুকুর পাড়ে ভিড় জমায়। সেই কারণেই কালিয়াগঞ্জ শহরের পুলিশ প্রশাসন যেমন নদীর ঘাট অথবা পুকুর পাড়ে যেমন তাদের নজরদারি থাকবে, অনুরূপভাবে কালিয়াগঞ্জ শহরের শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রীমতী নদীর ঘাটে যেমন নজরদারি করবে, তেমনি পীরপুকুর ঘাটেও নজরদারি চালাবে।
সকলকে কত বড় উৎসব, সেই উৎসবের মধ্যে দুর্গাপুজো পার করলাম আমরা, তারপর কালী পূজা পার পার করলাম। আমাদের বাঙালিদের উৎসবের শেষ নেই। এবার আমাদের ছট পূজার উৎসব। ছট পূজাটা উৎসবটা এমন একটা উৎসব যে উৎসবে আমাদের একটা শ্রেণীর লোক করেন, কিন্তু আমরা সকলেই সেটাতে আনন্দ উপভোগ করি এবং আমরাও সঙ্গে থাকি। তাই আমরা কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মনে করেছি যে যে পুজো কমিটিগুলো বিভিন্ন ঘাটে করেন তাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো আমরাও বিগত দিনে এই শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা একটা বসার ব্যবস্থা করেছিলাম। তো আমরা তখন এই কমিটিগুলোকে একটা জায়গায় সুরক্ষিত করতে পেরেছিলাম যে যে সমস্ত ঘাটগুলিতে কালিয়াগঞ্জ শহরের যে সমস্ত ঘাটে এই পুজোগুলি হয়, সেই সমস্ত ঘাটগুলিতে যাতে আমাদের মা বোনদের এবং দাদা ভাই যারা ইনভলভ থাকেন তাদের জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি আমার ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের রাজ্য সম্পাদক, আমাদের প্রাক্তন চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর বসন্ত কাকু, মঙ্গলদা কাউন্সিলর, আমাদের মনোজ সরকার কাউন্সিলর এবং আমাদের শাখা সংগঠনের অনেকেই আছেন, ওয়ার্ড প্রেসিডেন্টরা আছেন, ছয় নম্বরের ওয়ার্ডের আমাদের জয়াদি আছেন, আমাদের মহিলা প্রেসিডেন্ট, সবাইকে আমরা ডেকেছি এবং যে জায়গায় কমিটিগুলো পুজো করে তাদের প্রতিনিধিদেরকেও ডেকেছি। তো ডাকার একটাই বিষয় যে যদি তাদের কোনো সমস্যা থাকে বা তাদের মাধ্যমে, যেহেতু পৌরসভা আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড, আমাদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলররা আছে, তাদের মাধ্যম দিয়ে সেই সব উপকারগুলো কিভাবে কি করা যাবে আমরা এক নম্বর ওয়ার্ড থেকে শুরু করব। সতেরোটা ওয়ার্ডে কোন কোন জায়গায় কিভাবে হয় আমরা সেটা লিপিবদ্ধ করব এবং আগামীকাল আমাদের তৃণমূল কংগ্রেসের যুব ছাত্র এবং মাদারের যে তৃণমূল কর্মীরা আছে, যোদ্ধারা আছে, তারা বিভিন্ন স্পটে যাবেন এবং সেগুলো পৌরসভার কাউন্সিলর চেয়ারম্যানের সাথে থেকে যতটুকু সম্ভব দূর করা যাবে। এবং আমরা প্রশাসনের সাথে কথা বলবো যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে কোনো পুকুরে বা কোনো নদীতে না ঘটে, তার জন্য চেয়ারম্যান সাহেবও অনেক কিছু ব্যবস্থা করেছে, সেটা চেয়ারম্যান সাহেবও বলবে। তো আমরা প্রথমে এক নম্বর ওয়ার্ড থেকে শুনে নিই তাদের ঘাটের কি সমস্যা হতে পারে বা কি পরিস্থিতি আছে। তাই কাউন্সিলর আমাদের কে আছে?
যে যারা প্রণাম জানাচ্ছি, সব থেকে বিশেষ করে যে আমাদের টাউন প্রেসিডেন্ট, দু হাজার বাইশে যখন আমি চেয়ারম্যান হয়েছিলাম তখন কিন্তু প্রথম পূজাতে এরকমই আমরা একটা মিটিং করি। সেই মিটিংয়ে কিন্তু আমাদের চোখ, আমার বিশেষ করে, আমি কারোর কথা বলবো না, আমার চোখ খুলে দিয়েছিল কিভাবে কতগুলো ঘাট আছে, কোথায় কোথায় পূজা হয়, কিভাবে আমরা আগামী দিনে চলবো, কিভাবে যাতে কোনো রকম পূজাতে অঘটন না ঘটে। বিগত এদিকে তেইশ চব্বিশ দু বছর হয়নি, পঁচিশ আবার আমরা এই পার্টি অফিসেই আমরা আপনাদেরকে সবাইকে নিয়ে একটা আলোচনার মধ্যে বসছি। তার জন্য আমি ভাই সুজিতকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবার এই ছট পুজো, দীপাবলির পরেই ছট পুজো, আমরা হিন্দু ধর্মে যারা আছি দীপাবলিও একদম একদম ভাই ফোঁটা অবধি আমরা মানি, তারপরে আর টাইমই পাচ্ছি না ছট পূজা আমরা কিভাবে কি করবো না করবো। এক তো লেবার ক্রাইসিস, ফান্ডের ক্রাইসিস, শর্ট টাইম, ডিএম এর একটা প্রেশার, এসডিওর একটা প্রেশার, যে এইটা কিভাবে হবে, এটা কি হলো না হলো, সব রকম প্রেশারের মধ্য দিয়ে। আর আমি একটা নন বেঙ্গলি কমিউনিটির দিকে আছি, আমার নিজের বাড়িতেও পূজা, ভাইস চেয়ারম্যান বাড়িতেও পূজা, তাই আমার বাড়ির পূজাও দেখতে হয় আর আপনাদেরও সবাইকে আমাকে দেখতে হয়। তাই যতগুলো ওয়ার্ড আছে, ঘাট আছে, আগের বার বারোটা ছিল, এবার একটা বাড়ছে তেরোটা, কিন্তু তিন নম্বরে একটা বাড়লো, চোদ্দটা ঘাট হয়ে গেল। আমার পক্ষে নজরদারি দেওয়া সম্ভব না। যেগুলা ড্রেস চেঞ্জ কাপড় ছাড়া, ওটা আপনারা করবেন। সেকেন্ড, আপনারা।